এক জীবনে আপনি সব সমস্যার সমাধান করতে পারবেন না। বৃষ্টি এসেছে, হয় আপনি ঘরে থাকবেন, না হয় ছাতা নিয়ে বের হবেন, অথবা বৃষ্টিতে ভিজে বৃষ্টিকে উপভোগ করবেন। যে কোনো একটা কিছু কিন্তু আপনাকে করতে হবে। আপনি জীবন থেকে নিজেকে আইসোলেট করতে পারবেন না, জীবনকে থামিয়ে দিতে পারবেন না, আবার বৃষ্টিকেও কিন্তু আপনি বন্ধ করার শক্তি রাখেন না। এক জীবনে সব সমস্যার সমাধান আমরা কিন্তু করতে পারবো না। কিভাবে ভালো থাকতে হয় সেদিকে তাকাতে হয়। হয় বৃষ্টিকে উপভোগ করি, কিংবা ছাতা নিয়ে বের হই, অথবা ঘরে থাকি। ভালো থাকতেই হবে আমাদের।